প্রভাত ফেরির মধ্য দিয়ে দোল উৎসব পালন করল barasat তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আপনারা দেখতে পাবেন ইতিমধ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বোলপুর শান্তিনিকেতনের আদিবাসী নৃত্য পদযাত্রার মধ্য দিয়ে আমাদের এই আজকে প্রভাত ফেরি অনুষ্ঠিত হচ্ছে।
আজকে কর্মসূচি আমাদের পাড়ার সকল অধিবাসীদের নিয়ে প্রভাত ফেরি, প্রভাত ফেরির পর এখানে নৃত্যানুষ্ঠান এবং সারাদিন সকলে সমবেত হয়ে একই সাথে এই অনুষ্ঠান হবে এবং অনুষ্ঠানগুলোর পর রাত্রেবেলা আমাদের সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বসন্ত উৎসব হচ্ছে রঙের উৎসব। বিভিন্ন রঙের রাঙিয়ে আমরা পাড়ার অধিবাসীরা সকলে একত্রিত হয়ে সকলের মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধনে অটুট থাকবো সারা বছর। এটাই সকলের কাছে আমার বার্তা।